আজকে কিন্তু এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, এক জায়গায় নোংরাগুলো করা হয়েছে। এখানে অনুষ্ঠান হবে বলে জায়গাটা পরিষ্কার করা হয়েছে। আর এই বটপাকুড়ের গাছগুলো দেখছো, এটা কিন্তু অনেক পুরনো, আমার পিসামশাই লাগিয়ে গেছিলো আমাদের জন্মেরও আগে। এটা কিন্তু অনেকের অজানা, কিন্তু ঠাম্মা বলেছে যে ওই পিসামশাই লাগিয়ে গেছিলো। আর এই পিসামশাই নাকি বটপাকুড়ের বিয়ে দিয়েছে। আর এই বটপাকুড়ের গাছকে কিন্তু নতুন শাড়ি আর ধুতি পরানো হয়ে গেছে যে কোনো অনুষ্ঠানের আগে। এই বটপাকুড়ের গাছের তলায় কিন্তু আগে পুজো দেওয়া হয়। কী কারণে পরিষ্কার করা হয়েছে তোমাদের কারণটা বলি। আজকে এখানে মহাপ্রভুর ভোগ দেওয়া হবে, সেই জন্য পরিষ্কার করা হয়েছে জায়গাটা। যারা কীর্তন করবে তারা কিন্তু বিকেল হতে হতে চলে এসেছিলো, আর ওনাদের খাওয়ার জন্য চা বিস্কুট। আর সন্ধ্যা হতে হতে কিন্তু কীর্তন শুরু হয়েছিল আরতি মহাপ্রভুর ভোগের। আর তার মধ্যেও কিন্তু একজন মহিলাও এসেছিলেন কীর্তন করার জন্য। তো আমরা চলে গেছিলাম কীর্তন শোনার জন্য, বাবু আর আমি। আর আমাকে কিন্তু তিলকের ফোঁটা দিয়েছিল আর বাবুকেও দিয়েছে। আর ওই দেখে বাবু তাকিয়েই আছে যে ওকে কি দিল। তখন প্রায় আটটা মতো বাজে, বাবু কিন্তু ঘুমিয়ে পড়ে। সেই দিনও কিন্তু ঘুমিয়েই পড়ছিল, খুব কান্নাকাটি করছিল ঘুমানোর জন্য। তো আমি নিয়ে গেছিলাম একটু দেখানোর জন্য। আর এইদিকে প্রায় রান্নাপাতির জন্য সব কিছু জোগাড় জানতে করে রেখেছে, যেহেতু পরের দিনই রান্না হবে, পরের দিনই ঠাকুরকে ভোগ দেওয়া হবে। তো সকালবেলা স্নান টান করে আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম আর ভোগের ওখানে যাওয়ার জন্য। আর এখানে দেখো সকাল সকাল কত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, জোগাড় করেছে সব কিছুই কিন্তু ওনারা। কিছু কিছু রান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর বাইরে যে এদিকে লুকিয়ে খাওয়ার জন্য রান্না কিন্তু তখনও চলছিল, আরও অনেক কিছুই কিন্তু রান্নাপাতি হচ্ছে। আর এদিকে কীর্তন হচ্ছিল, কীর্তনে সবাই কিন্তু আলিঙ্গন করছিল, গিয়ে প্রণাম করছিল ওনাকে। আর রাধাকৃষ্ণ সাজানো হয়েছিল, রাধাকৃষ্ণ নীলা কীর্তনে রাধাকৃষ্ণ না সাজলে হয়। তার পাশে পাশে অনেক সখীগণও সাজছিল, দেখে ভালোই লাগছিল। কীর্তন মিলনের সময় কিন্তু সবাই দুহাত তুলে কৃষ্ণ নাম বলতে বলতে সবাই আনন্দ করতে করতে নাচছিল। কীর্তন শেষ হওয়ার পরেই কিন্তু সবাইকে ভোগ দেওয়ার জন্য জায়গা দিয়ে দেওয়া হয়েছিল। আর অনেকটা টাইমই হয়ে গেছিলো, প্রায় তিনটে মতো বাজে। তো আমিও ভোগ প্রসাদ নিয়ে নিয়েছিলাম, মহাপ্রভুর ভোগ। আর আমিও খেতে বসে গেছিলাম নিরামিষ ভাত। আর মহাপ্রভুর ভোগে নাকি বলে কচুর ঘন্টটা থাকবে, আর ওটাই নাকি সবথেকে বেশি মূল্যবান জিনিস। আর আমার বাবুও বসে গেছে এদিকে খাওয়ার জন্য, ও তো সেরকম কিছু খায়নি, ভোগ প্রসাদ একটু মুখে দিয়েছিল আর পাঁপড় খেয়েছিল। তো এখানে কিন্তু অনেকজন খেতে এসেছিল।
যারা কীর্তন করেছিল তাদেরকে এক সাইডে খেতে দেওয়া হয়েছিল। আর ভোগের প্রসাদ কিন্তু অনেকটাই বিতরণ করা প্রায় হয়ে গেছিলো। তারপর আমি খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো আজকের মতো এটুকুই, টাটা।